এটা ঘূর্ণিঝড় রিমাল ভাই, তোর তাণ্ডবে আজকে দুটা দিন ঘর থেকে বাইরে হইতে পারি না পানির জন্য। এক বুক পানি, ঘর থেকে কাইকটা দেওয়ার সাথে সাথে এক বুক পানি, ঘরের উঠানো পানি, তাদাম চতুর্দিকে পানি। তোর এই তাণ্ডবে আর জ্বালা সহ্য করতে পারি না ভাই, অতিষ্ঠ হয়ে গেছি। দেখ চতুর্দিকে পানি, শুধু পানি আর পানি, পানি আর পানি, পানির কোনো বিকল্প নাই ভাই। তুই এবার একটু ঠান্ডা হ, শান্ত হ। তোরে এই উত্তাল করছে কে ভাই? তোর এই গরমটা করলোটা কে? তোর নাম তো আমার এক্সের নাম থেকে আসছে। আমার এক্সের নাম ছিল রিমা, রিমা থেকে রিমাল। তোর এই নামটা কে দিল রে ভাই? আমার এক্সের হয়ে তুই কি প্রতিশোধ নিতে আসলি নাকি আমার সাথে? যদি তেমনটাই হয় তাহলে তুই আমার উপরে প্রতিশোধ নে। এই যে 18-20 কোটি মানুষের উপরে তুই এইভাবে প্রতিশোধ নিতেছস, এটা তো হয় না রে ভাই। আমাদেরকে এবার একটু মুক্তি দে, আমরা ঘর থেকে বাইরে হয় না। আজকে দুইটা দিন খাবার দাবার কিছু খাইতে পারি না, শুকনা খাবার ছাড়া। ঘরে রান্না করতে পারি না, ঘরে চুলা টুলা সব ভেঙে গেছে। ভাই তুই এবার আমাদেরকে একটু রেহাই দে, আমাদেরকে একটু সুন্দর মতো থাকতে দে, আমাদেরকে খাইতে দে। আমাদের শরীর স্বাস্থ্য ভালো নাই, না খেয়ে থাকতে থাকতে আজকে 2-3টা দিন খাইতে পারি না। ঘরে চুলাইতে কিছু রাঁধতে পারে না, শুকনা খাবারই খাইতেছি। তুই আমাদেরকে এবার একটু রেহাই দে ভাই, আল্লাহর দিকে চাই একটু রেহাই দে। আমরা আর পারতেছি না ভাই। এই ভরা ডুবের ভিতরে আমাদের এমন উচিত আমরা একটা তিনটা কলা গাছ একসাথে করে একটা ইয়া বানানোর, বেরকা বানানোর, বেরকা দিয়ে আমরা চলাফেরা করতে হবে। যে অবস্থা, চতুর্দিকে পানি একদম ভরপুর হয়ে গেছে, এক বুক পানি হয়ে গেছে।